জালেমদের দেখলাম বাড়ির ইট পর্যন্ত মানুষ খুলি নিয়ে চলে গেছে এমনি এমনি এটা করে কত রাগ হলে আপনার উপরে মানুষ বাড়ির ইটও খুলি নিয়ে চলে যায় বলে টয়লেটের প্যান্ট পর্যন্ত খুলি নিয়ে চলে গেছে জালেমের কিচ্ছু রাগ বলে কুষ্টিয়ায় এখন ঘোষণা দিয়েছে আর ওই বাড়িটা এখন জাদুঘর বানানো হবে আমার মনে হয় না আবু জেহেলের বাড়ি যদি ইন্টারন্যাশনাল পায়খানা বানানো যায় এদেশে যারা জানেন যারা জানেন দের দোষর এদের মাড়ি ঘর গুলো ইন্টারন্যাশনাল পায়খা বানিয়ে দেন সারা দুনিয়ার মানুষ আসবে বুঝবে যে হ্যাঁ এখানে আবু জাহেল ছিল অনেকে প্রশ্ন করে হ্যাঁ এত দামি জায়গা পায়খানা বানাবেন আরে ভাই পঁয়ত্রিশ নাম্বার বত্রিশ নাম্বারের চাইতে আবু জাহেলের বাড়ি কি কম দামি ছিল তার বাড়ি কাবার পাশে হ্যাঁ কথা বলছেন আবু জাহেলের বাড়ি কোথায় কাবা ঘরের পাশে কত দামি জায়গা শুধু জালেম বসবাস করেছে এই কারণে আল্লাহ পুরাটা পায়খানা বানিয়ে দিয়েছে কাবা শরীফ তাওয়াফ করার পরে একবার উপর দিয়ে ঘুরছিলাম হঠাৎ দেখি পেটে ব্যথা আর পুলিশ কে বললাম ভাই এতক্ষণ তো ভালোই ছিলাম হঠাৎ আমার পেটে ব্যথা করছে পুলিশ আমারে বলছে ইয়া হাজিউল হুজ্জাত আইনা বিলা দুকা হাজি দেশ কোথায় যে তুমি বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি ওর ভাষা দিয়ে আমার বলছে আপনি এখনো জানেন না এটা কোন জায়গা কেন না তো আবু জহেলের বাড়ি আপনি পায়খানা না করে দাঁড়িয়ে আছেন মানে তাড়াতাড়ি যান পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে আল্লাহ আমাকে জানাতে যাচ্ছে হামজা এত কষ্ট করে আসলে আর শয়তানের মুখে পায়খানা না করি চলে যাবা জালেমদেরকে আল্লাহ এইটাই করে সোরা আরাফে আছে আল্লাহ পাক বলেন আমি জালেমদের সাথে এরকম আচরণ করে থাকি এই জন্য আমার যতটুকু বাস্তবতার ধারণা আবু জেহেলের বাড়ি যদি পায়খানা হতে পারে এদেশেও যারা জালেম যেখানে যেখানে বসবাস করেছে ওই জায়গাগুলো গজবের জায়গা হয়ে গেছে কারণ ওখানে এমন কোন হীন অফরাধ নেই যে করা হয়নি মানুষকে কিভাবে ধ্বংস করা যায় মানবতা নষ্ট করা যায় ওই ঘরে বসে বসে হয়তো না কেন ওটা ওটা একটা একটা জুলুমের জায়গা জায়গা ওই জায়গাগুলো এখন বাংলাদেশের মানুষের জন্য টয়লেট বানিয়ে দেন কেমন পর্যন্ত এটা ইতিহাস হয়ে থাকবে মানুষ যেন বুঝতে পারে হয়তো এখান থেকে একশো বছর পরে আমরা এখানে কেউ থাকবো না কিন্তু ইতিহাস লিখা হবে ইতিহাস যেভাবে ইয়াজিদকে ঘৃণিত নিন্দিত করে দিয়েছে নব্বই ইয়াজিদ এই দুনিয়াতে যারা জন্ম নিয়েছিল এদেরকেও দেখবেন পৃথিবীর ইতিহাস ঘৃণিত নিন্দিত বিবর্জিত করে দেবে কারণ ইতিহাস যখন ঘটনা ঘটে তখন লেখা হয় না ইতিহাস লেখা হয় পরে আমার তো মনে হচ্ছে এখন যে অবস্থা বাস্তবতায় বাংলাদেশের ইতিহাস একদিন লেখা হবে তখন বাংলার মানুষ নিন্দিত করে দেবে আর যারা হোসাইনের তাদেরকে সম্মানিত করে জানাবে কেমন পর্যন্ত তাদের নাম কে আমার আল্লাহ মুখে মুখে তৈরি করে দেবে অথচ সালেমদের নাম দেখেন ইয়াজিদ নামটা কিন্তু সুন্দর নাম সুন্দর নাম না ইয়াজিদ কত সুন্দর নাম অথচ পুরা নামটা আল্লাহ গালি বানিয়ে দিয়েছে এখন ইয়াজিদ আর নাম নেই ইয়াজিদ হয়ে গেছে গালি আমি বিশ্বের বহু ধর্মের মানুষের সাথে মিশে দেখেছি কোন মানুষের নাম আমি অ্যাজিদ পাইনি এমনকি হিন্দুকে যদি বলেন যে পাঁচ হাজার টাকা দেব ছেলের নাম অ্যাজিদ রাখেন অ্যাজিদ নাম আপনার নাম যত সুন্দরী হোক দিন যাচ্ছে সেটে দিন আপনার অপকর্মগুলো একটা একটা করে মানুষের সামনে যেভাবে আসতেছে এতদিন হয়তো ইতিহাস প্রকাশ করেনি কিন্তু এখন করবে কিছুই যদি না হয় বিডিআর হত্যা মামলার নাম নিয়ে যতগুলো মানুষকে হত্যা করা হয়েছে আর কত মানুষকে বিনা কারণে আজ ষোলো বছর জেল খাটতে হচ্ছে আমার সাথে যারা ছিল আমি সাড়ে নয়শোর উপরে পেয়েছিলাম আমার মনে হয় অধিকাংশ গুলো যা অনুশোচনা অনতপ্ত অবস্থা দেখেছি মিডিয়ার গুলো কিচ্ছু জানে না আন্দাজে মামলা দিয়ে জীবনটা নষ্ট করে দিলে রাতের গভীরে যখন দেখতাম পঞ্চগড়ের ওই নায়ক বিডিআর এর এই নায়ক সাহেব মুরুব্বি মানুষ সাদা দাড়িওয়ালা মানুষ আর এক মাস পরে রিটায়ার্ড হয়ে যাবে সারাটা জীবন চাকরি করেছে আমারা বলছে হামজা ভাই একটা মাস পরে আমার জীবনের শেষ আমি বাড়িতে যেব বাচ্চা নিয়ে থাকবো বছর বছরে আমরা হয়ে নির্বাহী আদেশে আমাদেরকে ষোলো বছর রেখে দিয়েছে অথচ আমি কিছুই জানি না কোরআন সে মাথায় নিয়ে কাবার দিকে মুখ করে আমারে দেখিয়েছে যে আমি কিছু জানি না আব্দুল মতিন নাকি যেন নাম রাতের গভীরে যখন তাহা পড়তে উঠতাম দেখতাম এই লোকটা আহ বলে আওয়াজ দিত আমার মনে হয় সমস্ত আওয়াজ গুলো গেছে। এমনি আপনাকে আল্লাহ ধরেনি বহু মানুষের চোখের পানি বহু মানুষের আর্তনাদ আহ শব্দ লুকিয়ে আছে মাওলানা মামুনুল হক যেভাবে রাতের বেলায় কন্দন করতো দেখতাম লোকটার যদি দোষ থাকে আমার আল্লাহ দেখবে কিন্তু জাতির সামনে ব্যাজ্যতি করার জন্য আলেমদেরকে আপনি মেরে ফেলবেন ধরে মেরে ফেলতে পারতেন এমন এমন দোষ দিয়ে তাদেরকে জাতির সামনে কালার করিয়েছে পরবর্তী প্রজন্ম যেন আলেম বিদ্বেষী হয় আলেমের কাছে যেন আসতে না চায় আসতে চাইলেও যেন ওরা বোঝাতে পারে যে তোমাদের বড় হুজুর এরকম ধর্ষণ মামলার আসামি কার কাছে যাবা এই কথা বলেন না কেন এই দুর্মি সন্ধি নিয়েছিল এই জন্য আল্লাহ এত বেশি অপমান করেছে ওদেরকে কেমতের আগে এত অপমান কেউ হবে বলে আমার মনে হয় না আমি যে শব্দ থেকে এখানে এসেছিলাম আল্লাহ আয়াতের মাঝে রসুল দিয়েছেন না রসুল আবু রসুল আহু দিয়েছেন তার রসুলের যে স্বপ্ন রসুল এখন নেই তাদের নায়েবের স্বপ্ন পূরণ হচ্ছে

100 জনের 70 জন মানুষ যখন বলবে যে হ্যাঁ এই দেশে আমরা ইসলাম চাই কোনো মহারাধি দহনে দেশে ইসলাম ঠাকাতে পারবে না রাসূলের স্বপ্নকে বাস্তবায়ন করেছিলেন কে আরো জোরে নায়েবের স্বপ্নকেও বাস্তবায়ন করছে কে বলে ছিল শত নাড়া দেওয়া হবে দিল্লি গিয়ে পড়বেন তাই পড়েছে আমি তো যা যা করানে পড়েছি সব এই দেড় হাজার বছর পরে মিলে যাচ্ছে শুধু ভাবি আল্লাহ রসুল তো নেই আল্লাহ বলেন রসুল নেই তাতে কি রসুলের নায়েব আছে তার উত্তরাধিকারী আছে তার স্থলাভিষিক্ত আছে সুতরাং আলেমরা যে স্বপ্ন দেখছে সামনে দেখতেছে স্বপ্নগুলো আল্লাহ বাস্তবায়ন করবে একুশ তারিখে দেশের ইসলাম যারা আছে সবাইকে ডাক দেওয়া হয়েছে ঢাকাতে প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাত মুফতি সৈয়দ ফজলুল করিম ফয়জুল করিম আসবে এরপরে বাংলাদেশের ইসলামী দলগুলো বড় বড় সেগুলো সব আছে আমার মনে হচ্ছে গিয়ে যা দেখছি আবার যে স্বপ্ন যে কোরআন দিয়ে দেশটা চলবে আল্লাহ মনে হয় ওই দিকে এগিয়ে দিচ্ছে কারণ 53 বছর আমি দেখি নাই আমার তো তেত্রিশ বছর এখানে মুরব্বী বসে আছে জিজ্ঞাসা করেন বাবা চালিয়েছিলে দেশটা মানু দুর্ভিক্ষে মরেছে এটা কি আমি বানালাম দুর্ভিক্ষ হয় নয় সময় স্বামী চালিয়েছিল কাঙ্খে তমানের শান্তি স্থাপন করতে পারে নাই নয় বছর যেভাবে হোক পারে নাই ভাবে চালিয়ে সে পারে নাই বোবো চালালো পারে নাই এখন শুধু বাকি আছে আল্লাহরে এই করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আপনারা যারা ভয় করেন যে হ্যাঁ এদেশে যদি হয়ে হয়ে যায় ভয় দেখাচ্ছে অনেকে যদি হয় তাহলে তোমরা যাবে যারা বাবা খায় যারা ডাল খায় যারা লাল পানি খায় এদেরকেও ভয় দেখাচ্ছে অনেকে যে তোমরা কি করবা কান খাড়া করে শোনেন এগুলো যারা খান কারা খান দেখে হাত পোলেন তো এখানে হয়তো ওগুলো আসেনি কিন্তু ভিডিও হচ্ছে ওরা শুনবে আমার সামনে এখন আঠারো কোটি মানুষ সবাইকে উদ্দেশ্য করে বংশী যাদের যা খাওয়ার অভ্যাস আছে অনেকে যদি আপনাকে ভয় দেখান যে খেতে পারবেন না না মিথ্যা কথা কারণ করান যদি কায়েম হয়ে যায় এমন একটা পরিবেশ আল্লাহ তৈরি করে দেবে ওগুলো খেতে আপনার মনে চাইবে না এই যে দাঁড়ি কাটা মানুষ একটা মনে হয়তো বেড়ি খাওয়ার অভ্যাস থাকলেও থাকতে পারে খাক বিড়ি খাওয়া পর হারাম না মাকরু দুই একটা খেলে খা। এখন আমি যদি বলো আমি মসজিদের ভেতরে আছি কিন্তু আমার বিড়ি খেতে মনে চাচ্ছে খেতে পারবে কথা বলে না কেন কারণ মসজিদ এমন একটা পরিবেশ আল্লাহর ঘরটা এমন ভাবে আল্লাহ বানিয়েছেন এটা পুরা আটা রহমত দিয়ে ভরা এই মানুষ যদি দুনিয়ায় রহমত চায় কোন বাজারে না কোন বাবার দরগা হে না 8 রশি 14 রশিতে রহমত নেই রহমত আছে আল্লাহর ঘর মসজিদে ঠিক কোন রশিতে যাওয়ার সময় কেউ কি বলে আল্লাহুম মাফতাহলি আবওয়া বা রহমাতিক না কিন্তু আল্লাহর ঘরে ঢোকলে আপনাকে বলতে হবে আল্লাহুম মাফতাহলি আবওয়া বা রহমাতিক আল্লাহ তোমার রহমতের দরজা সব খুলে দাও তাহলে এই দোয়া দ্বারা বোঝা যাচ্ছে রহমত পেতে হলে যাওয়া লাগবে কোথায় মসজিদে মসজিদের ভেতরে প্রবেশ করে ওনার যতই নিশা থাক বিড়ি খেতে পারবে এটা পরিবেশ আল্লাহ বানিয়ে দিয়েছেন আলাদা এদেশটায় যদি কোরআনে কারিম কায়েম হয় আল্লাহর কসম এমন একটা পরিবেশ তৈরি হয়ে যাবে কোন নেশা আপনার মুখে আসবে না আপনি নিজেই পাল্টিয়ে যাবেন আর এই পাল্টাবে কে হামজা না এটা আল্লাহর দায়িত্ব লাকাদ সাদাকাল্লাহু এই যে আল্লাহ নিজে এখানে ফাইল কর নবীজি জানিয়েছেন এই পৃথিবীতে আল্লাহর দিন কোরআনের বিধান চালু করার জন্য কাজ করা এটা ফরজ আর এর বিরোধিতা করা এটা কুফুরি আর কেউ যদি নিঃসব থাকে যে আমি কোন দলে নেই এর ভেতরে নেই সে মোনাফিক আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করা আরো জোরে আরো জোরে বলেন বিরোধিতা করা ওফরে কাফের হয়ে যাবে আর যদি চোপ থাকেন আরো জোরে আমার তো মনে হচ্ছে এই দেশে ফরজে দায়িত্বটা পালন করা মানুষ এখন কম শুধু মুনাফিক আর কাফে বেশি শক্রিয়ার বিষয় আস্তে আস্তে এগুলো পাল্টিয়ে যাচ্ছে নবীজি জানিয়েছেন সাকাবি সন্নাতে আমার উন্মতের যখন দোর অবস্থা চলবে কেউ কল কিনারা পাবে না দেশে হারার মতো ওই কঠিন অবস্থায় যদি একটা মরা সন্নাথ কেউ চিন্তা করতে পারে তার আমল নামা এক শত গলা কাটা শহীদের সবাব দেওয়া হবে কোনদিন ভেবেছেন হাদিসটা নিয়ে একজন শহীদের সবাব পেলেই তো আবু সাহেদের মতো আপনি জান্নাতি আবু সাইদ যে জান্নাতি আপনার কি বিশ্বাস হয় না জালেমের জুলুমের সামনে নিজের জীবন পর্যন্ত যে লোকটা দিতে পারে অনেকে তাকে এখন শহীদ বলতে রাজি না শহীদ কে যদি কেউ শহীদ না বলে তাহলে তার ইমানের সমস্যা হবে কারণ কোরআনের আয়াতে আল্লাহ জানিয়েছেন শহীদদের ব্যাপারে খুব সতর্ক শহীদরা মারা গেছে কথা মুখ দিয়ে বলা নিষেধ এমনকি অন্তরে ধারণা করা নিষেধ একটা শহীদের স্বভাব জীবনে থাকলে তো আপনি জান্নাতি এক শত গলা কাটা শহীদের সালাব আপনি টের পাচ্ছেন চিন্তা করলাম তাহলে মরা সোননাথ কোনটা দেখিত টোপি মাথায় দেওয়া মরা সোননাথ না কেউ দেয় কেউ দেয় না এটা মরে যায়নি জব্বা গায়ে দেওয়া মরা সোননাথ না এটা কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না এটাও মারা যায়নি খাবারের পরে মিষ্টি খাওয়া সন্ন্য এটা মরা না কেউ খায় কেউ খায় না আমার দৃষ্টিতে ধরা পড়েছে একটা মরা এই দেশে আছে দিয়ে বছর এই দুনিয়া চালিয়েছিলেন রাষ্ট্র চালিয়েছিলেন কয় বছর আরো জোরে এই দশ বছর বাংলাদেশ কোরআন দিয়ে চলবে এইটা মরা সন্নত এটা এখনো নেই এই জন্য দরকার নেই বলেন এই সন্ন্যাস যদি চিন্তা করতে পারি আমরা এদিককার টাকা এদিকে যাবে না যত টাকা পাচার হয়েছে আমরা চাই সব টাকা আবার দেশের রাষ্ট্রের কাছে ব্যবহার করা হোক সব ফিরিয়ে নিয়ে আসেন যদি নিয়ে আসতে না পারেন এই জালেনদের মা বাবা স্ত্রী পুত্র যারা এতদিন এই জুলুমের টাকায় আরাম করেছে ওদেরকে রাষ্ট্রের কাছে লাগান কোনো ছাড় নেই এটা কোন নজির নেই পৃথিবীতে একটাই মাল পয়দা হয়েছে গোপালগঞ্জের চার ভাগের তিন ভাগ তার আমি বাংলাদেশের যত জেলাতে যাই বিশেষ করে কিশোরগঞ্জ এলাকায় পিরা জায়গা কার বে নজির কার বে নজির আপনি এত জমি জায়গা লাগে এখন নেন এগুলো চাষ করেন সব রাষ্ট্রের পক্ষ থেকে বাজেয়াপ্ত করা হোক কথা বলেন ঠিক কিনা না শুধু এর না এই সাড়ে পনেরো বছরে দিয়ে বেকার বেকার দোষ চাপিয়ে যাদের কাছ থেকে টাকা পয়সা কালেকশন করেছে মনে হচ্ছে বাবার টাকা পাই সে টাকা চাইতেছে আমার যেদিন ধরে নিয়ে এসেছে তার পরের দিন আমার বাবাকে জানিয়েছে দশ লক্ষ টাকা দেন নাই তো আপনার ছেলের নামে পঞ্চাশটা মামলা দেবো এই যে মাদারীপুরের এলাকায় বাড়ি কাউন্টার টেরিজমের প্রধান ছিল আসাদুজ্জামান আর এই মনিরুল ইসলাম গোপালগঞ্জে আমার বাবা তো গ্রাম্য মানুষ ভয়তে ছেলে একটা তো টাকা কোথায় পাবে কে কোথায় যা তা করে আট লাখ টাকা সঙ্গে সঙ্গে দিয়েছে তারপর শয়তানরা কথা রাখলে তো হয় আবার মামলা দিয়েছে আবার দিয়েছে রিমান্ডে ওরা বললো যে টাকা দেন আমরা কিছু করবো না টাকাও নিয়েছে মামলাও দিয়েছে রিমান্ডও নিয়েছে তবে একদিন দুইদিন 10 দিন আমার মতো হামজা একজন না হাজার হাজার এক লাখ 10 লাখ এক লাখ 10 হাজার মানুষ এখনো বাংলাদেশে জেলখানায় জেল কাটতেছে অধিকাংশ হলো মিথ্যা মামলার আসামি যাদেরকে এইভাবে মিথ্যা মামলা দিয়ে এদের কাছে মন আছে টাকা পাই ওর বাবা ওর দাদা সেই টাকা চাইতে এসেছে এভাবে যারা টাকা পয়সার মালিক হয়েছে না টাকা সব যেন রাষ্ট্রপক্ষ থেকে ঘরত নেওয়া হয় যারা ভিকটিম আছে যদি পারেন খোঁজ করে তাদের কাছে দেন আমারটা তো আমি পেতে পারি এই মাদারি করে ট্রাকের হাটে বাড়ি মিশান আমার মামলার আয়ু আমি চাই আমাকে যেহেতু বেপুসুর খালাস দিয়েছে আদালত তার মানে আমার কোনো দোষ পাইনি কথা বলে না কেন কোনো দোষ পাইনি যে মামলায় নিয়েছিল কোন দোষ নেই এই জন্য তো বেকুসুর খালাস দিয়ে দিয়েছে সুতরাং আমি যেহেতু নির্দোষ প্রমাণ হয়েছে দেশের আদালতে আমার বিপক্ষে মামলার আয়ু থেকে একেবারে ওই যে হাত খোলা ওই পর্যন্ত যারা জড়িত ছিল তাদেরকে আমি তিন বছর জেলে দেখতে চাই কোন শাস্তি নেই এটা তাদের শাস্তি আর আমার বাবা যেহেতু আট লাখ টাকা দিয়েছে আমরা এদের কাছে প্রত্যেকের কাছে আট লাখ টাকা চাই দেন টাকা বাবার টাকা তো কামাই করিস যত টাকা অবৈধ ভাবে কামাই হয়েছিল এই টাকাগুলো যদি রাষ্ট্র এখন বাজেয়াপ্ত করে দেশ দাঁড়িয়ে যাবে কোনো অসুবিধা নেই ডক্টর মোহাম্মদ ইউনুস জানিয়েছে যত টাকা পাচার হয়েছে তিন ভাগের চার ভাগের তিন ভাগ টাকা অলরেডি আসা আরম্ভ হচ্ছে প্রক্রিয়া আরম্ভ হয়ে গেছে আর এক ভাগ বাকি আছে ওইটাও নিয়ে আসা হবে যারা নিয়ে আসতে পারবে না সারা জীবন এই দেশের গোলামি করা লাগবে টাকা তো সব পতাকা উদ্দিন হয়ে পথ করে উঠবে এটা কোরআনের পাখির স্বপ্ন ছিল যেহেতু তিনি নাইবের আসল লাতা দখুলুন আল মাসজিদুল হারাম ইনশাআল্লাহু আমিনিন প্রবেশ করবেন অবশ্যই আপনি মসজিদে হারামে নিরাপত্তার সাথে মসজিদে হারাম বাংলাদেশে আছে বলেন না কেন তাহলে এই আয়াত কি বাংলাদেশের জন্য না কিভাবে আপনি ব্যাখ্যা করবেন মসজিদে হারাম যেহেতু নিরাপদ জায়গা নিরাপত্তার জায়গা কোরআনে কারিমে সূরা আলে ইমরানে আল্লাহ পুরা এরিয়াকে বলেছেন এটা নিরাপত্তার শহর পারানের এই নির্দেশগুলো যদি এসে সে পালন হয় রাষ্ট্রীয়ভাবে যদি কায়েম হয়ে যায় আল্লাহর কসম ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে আমার আল্লাহ নিরাপত্তার শহর বানিয়ে দেবে এমন মুসলমান তৈরি হবে এই দেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একটা মহিলা যুবতী সাজগজ করে যাবে শুধু আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় তার ভেতরে থাকবে না প্রশ্ন আসতে পারে তাহলে যুবক মানুষ হ্যাঁ যুবক গুলো এমন মুসলমান হবে বিশ্ব নবীর ইন্তেকালের কিছুদিন পর এক যুবতী মেয়ে তার আত্মীয় বাড়িতে যাবার সময় পাহাড়ের পাদ দেশে ভয় ভয়ে আছে সন্ধ্যাবেলায় না জানি আমার সব হারিয়ে যায় কিনা হঠাৎ দেখতে পেলেন অন্ধকারের ভেতরে সামনে দিয়ে একটা যুবক আসতেছে জড়ো সড়ো হয়ে বসে পড়েছে যুবক ছেলেটা সামনে এসে বলে মা আপনাকে আপনি আমারে দেখে ভয় পাবেন না কোথায় যাবেন আপনি আমারে বলেন পাহারা দিয়ে আপনাকে আমি পৌঁছিয়ে দেব আমার পরিচয় শোনেন আমি মুসলমান আমি অন্য জাতির লোক না আমি মুসলমান আমারে দিয়ে কোন রকমের অসুবিধা আপনার হবে না আমরা এই মুসলমান যারা এরকম একটা কিছু আমাদের চর্ম চোখে দেখার তাও ফিক দেন বলেন আমি বহু কিছু আমরা দেখলাম তিপ্পান্ন বছরে শুধু এটা দেখতে বাকি আছে যে কারিম দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা মিনি জান্নাত হয়ে যাবে আপনি ভাবতেও পারছেন না কেমন হবে আল্লাহ যেন আমাদের চর্ম চোখে এটা দেখে মরার তাও ফেক বলেন আমিন মা বোন যারা এসেছেন অন্যান্য ধর্মের লোক যারা এসেছেন কোরআনের বিধান যদি সত্যি কায়েম হয়ে যায় সবাই নিরাপদ থাকবে জসুর ভয় যারা দেখাচ্ছে মেয়েদেরকে এগুলো একটা মতলব বাজ কথা বলেন আল্লাহ যেহেতু কারো পক্ষপাতিত্ব করেন না হয়তো আমাদের দলীয়করণ করণ পক্ষপাতিত্ব এরকম বিভিন্ন সাইড থাকতে পারে আল্লাহর এরকম আছে আল্লাহ আমাকে যে মহব্বত দিয়ে বানিয়েছে আপনাকে ওই মহব্বত দিয়ে বানিয়েছে উনি চান ওনার বিধান যেন এই জমিনে কায়েম হোক আল্লাহ আমাদেরকে তুমি এটা দেখে মরার তাও ফিকদা আল্লাহ মামিন